মিষ্টি দই তো আমরা সব সময় খেয়ে থাকি, কিন্তু সেই দই যদি বাড়িতেই একদম পারফেক্ট দোকানের মতো দই বানানো যায় তাহলে দেখবেন তার স্বাদটা একটু বেশিই লাগবে। কি করলে মিষ্টি দই একদম দোকানের মতো হবে সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। আজকে আমাদের রেসিপি মিষ্টি দই। মিষ্টি দই বানানোর মূল ইনগ্রিডিয়েন্ট দুধ। আর দুধটা যদি প্যাকেটের হয় তাহলে অবশ্যই ফুল ক্রিম নিতে হবে। আর সবচেয়ে ভালো হয় সরাসরি গরুর দুধ অথবা মহিষের দুধ হলে। আর যে হাঁড়িতে দুধটা জাল দেব সে হাঁড়িটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে আর একটু পানি দিয়ে গরম করে নিতে হবে। তাহলে দুধটা জাল দেবার সময় হাঁড়ির নিচে দুধটা সহজে লেগে যাবে না। Welcome to my SHIDDICA'S KITCHEN channel. আচ্ছা, আমি এখানে নিয়ে নিয়েছি এক লিটার দুধ। আপনারা চাইলে এক লিটার দুধই নিয়ে নিতে পারেন। আচ্ছা, দই বানানোর ক্ষেত্রে দুধের যে নিয়মটা সেটা জানিয়ে দিচ্ছি। সাধারণত এক লিটার দুধ নিলে এটা আমরা জ্বালিয়ে অর্ধেক করে নেব। এটা বোঝার জন্য কড়াই থেকে দুধটা নামিয়ে মেপে দেখার প্রয়োজন হবে না, জাল দিতে দিতে অর্ধেক হলেই বোঝা যাবে। দুধটা যখন ফুটতে শুরু করবে তখন এতে চিনি অ্যাড করতে হবে। আমি দুধটা নিয়ে নিয়েছি, এবার চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিয়ে একটা চামচ দিয়ে এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। দুধটা যখন এভাবে ফুটে উঠবে তখন এতে চিনি অ্যাড করে দিতে হবে। এখানে চিনির পরিমাণটাও খুব ইম্পর্টেন্ট, তাই চিনির পরিমাণটা অবশ্যই জানতে হবে। এক লিটার দুধের জন্য দুশো পঞ্চাশ গ্রাম চিনির প্রয়োজন হবে। আমি এখানে চিনি অ্যাড করে দিলাম দুশো গ্রাম, আর পঞ্চাশ গ্রাম চিনি আলাদা করে উঠিয়ে রাখলাম ক্যারামেল তৈরি করার জন্য। আমি দুধটা জাল দিতে দিতে এভাবে অনবরত নাড়তে থাকছি, কারণ এভাবে নাড়তে না থাকলে দুধের মধ্যে সর পড়ে যাবে, আর যেটা দই বানানোর ক্ষেত্রে একদমই ভালো হবে না। আমার দুধটা জাল দিতে দিতে দেখুন কতটা দুধ কমে এসেছে, কালারটাও একটু গাঢ় হয়ে এসেছে। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি কতটা দুধ নিয়েছিলাম, এখন কতটা হয়ে গেছে। দেখুন দুধটা জাল দিতে দিতে অর্ধেক হয়ে গেছে আর অলরেডি কিছুটা কালার চলে আসছে। আপনারা যদি চান এই সময় দইটা পেতে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে একদম দোকানের মতো তৈরি করার জন্য একটি প্যানে যে দুশো পঞ্চাশ গ্রাম চিনি পঞ্চাশ গ্রাম উঠিয়ে রেখেছিলাম সেটা ক্যারামেলের জন্য নিয়ে নিলাম। ক্যারামেল তৈরি করা তো খুবই সহজ।
চিনিটা যখন গলে এরকম একটা কালার চলে আসবে তখনই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন, না হলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে, তাহলে দইয়ের স্বাদটা একদমই ভালো হবে না। ক্যারামেলটা আমার তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প অল্প করে দুধ অ্যাড করে দেব। এখানে অবশ্যই সাবধানে থাকতে হবে, কারণ এই সময় তাপমাত্রা একটু বেশিই থাকে। আমি ক্যারামেলের মধ্যে যে দুধটা জ্বালিয়ে রেখেছিলাম সেটা আস্তে আস্তে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি দুধটা ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম। ক্যারামেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে কিছুক্ষণ নাড়তে থাকলেই চিনিটা গলে দুধের সঙ্গে একদম মিশে যাবে। মিশে যাওয়ার পরে দেখুন কি দারুণ একটা কালার চলে আসছে। এটা এখন দই বানানোর জন্য একদম রেডি। এভাবে আমি আরেকটু ভালো করে জাল দিয়ে নিয়ে দুধটা ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার জন্য আমি এরকম একটা বলে পানি নিয়ে নিচ্ছি। এর মধ্যে দুধের হাঁড়িটা দিয়ে একটা চামচ দিয়ে এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। দুধটা ঠান্ডা হতে থাক। আমি এখন একটা বলে একটা ছাঁকনি দিয়ে এর মধ্যে নিয়ে নিলাম টক দই। টক দইটা ছেঁকে পানিটা আলাদা করে নিলাম। দইটা থেকে পানিটা আলাদা করে এটা এভাবে ভালো করে ফেটে নিতে হবে। আমি এখানে পঞ্চাশ গ্রাম টক দই নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছু মিষ্টি দই। এই দইটা তৈরি করতে মিষ্টি দই অ্যাড করলে দইটা একদম পারফেক্ট হবে, খেতেও বেশি মজা হবে। মিষ্টি দই আর টক দই দুটাই আমি ভালো করে ফেটে নিলাম। আর এই ফেটে নেওয়ার সময় অবশ্যই একটু করে দুধ অ্যাড করে নিলে দইটা ভালো করে দুধের সাথে মিশে যাবে। এখানে আমি যে মাটির হাঁড়িতে দইটা বসাবো তার মধ্যে সামান্য পরিমাণ টক দই চার পাঁচটা লাগিয়ে নিলাম। দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা, এখন হচ্ছে এই দই বানানোর ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে দুধটা কতটুকু গরম থাকবে। দুধটা ঠান্ডা করে এর মধ্যে আঙ্গুলের পিছন সাইডটা দিয়ে দেখবেন যে আঙ্গুলে সহ্য হচ্ছে কিনা। যদি সহ্য হয় তাহলে মনে করবেন এই গরমটা একদম ঠিক আছে। এর চেয়ে বেশি হলে দই মিশালে দুধটা ফেটে যেতে পারে, আর কম হলে দইটা বসতেও না পারে। আচ্ছা, দইটা আমার মেশানো হয়ে গেছে। এখন আমি যে মাটির হাঁড়িটা নিয়েছিলাম তার মধ্যে দুধটা দিয়ে দিলাম, আর কিছু দুধ দিয়ে দিলাম একটা কাচের গ্লাসে দিয়ে একটা অ্যালুমিনিয়াম পেপার দিয়ে এভাবে ভালো করে মুখটা বন্ধ করে দিলাম। দইটা রাত্রে বসালেই বেশি ভালো হয়। সারা রাত থেকে সকালে উঠে দেখবেন দইটা একদম পারফেক্ট জমে গেছে। আমি এভাবে অ্যালুমিনিয়াম পেপার দিয়ে মুড়িয়ে নিয়ে এরপর একটা টাওয়াল দিয়ে ভালো করে ঢেকে দিলাম। এভাবে ঢেকে সাত আট ঘন্টা পরেই দেখবেন দইটা একদম পারফেক্ট জমে গেছে। আমার দইটা তৈরি হয়ে গেছে। দেখুন, দেখতেও যেমন হয়েছে দোকানের মতো, খেতেও হয়েছে খুবই মজার। কেউ খেয়ে বলতেই পারবে না এটা দোকানের তৈরি না বাসার তৈরি। আর এতটা ঘন আর ক্রিমি হয়েছে যে খেতে মুখের মধ্যে দিলেই মিলিয়ে যাচ্ছে। দেখুন, আমি হাঁড়িটা যখন কাত করছি তখনও দইটা কিন্তু হাঁড়ি থেকে পড়ে যাচ্ছে না। দেখেই বোঝা যাচ্ছে খুবই টাইট এবং পারফেক্ট একটা দই তৈরি হয়ে গেছে। আপনারা যদি বাসায় এইভাবে প্রত্যেকটা টিপস একদম পারফেক্টলি নিয়ম মেনে তৈরি করেন, তাহলে দেখবেন আপনাদেরও বাসায় তৈরি তৈরি হয়ে যাবে একদম দোকানের মতো। সবাই বাসায় চেষ্টা করবেন। আর যদি কোনো টিপস আর ট্রিক্সের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, দেখতে যেমন লোভনীয়, খেতেও দইটা ভীষণ মজা।